অন্যের সমালোচনা না করে সেই সময়টা নিজের কাজে লাগান, জীবনে আরও অনেক দূর এগিয়ে যাবেন। ছুটির দিনে দেরি করে উঠেও কিভাবে সংসারের সমস্ত কাজ টাইম মতো গুছিয়ে করি সেটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। সকালের নাস্তা থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে সকালের নাস্তায় করছি পরোটা সবজি। তো পরোটার ময়ামটা পারফেক্ট হলে কিন্তু পরোটাগুলো পারফেক্ট হয়। আমি এখানে ময়দার মধ্যে একটু চিনি আর একটু লবণ দিয়ে আর একটু সয়াবিন তেল দিয়ে মেখে তারপর উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে এখানে আধা ঘন্টার জন্য রেখে দেব। আর এই সময়টাতে আমি সবজি কেটে নিয়েছি। তো আজকে পরোটার সঙ্গে একটু সবজি করব। তো এখানে সবজির মধ্যে থাকছে আলু, মিষ্টি কুমড়া আর পটল। তো এটা দিয়ে যে সবজিটা করেছিলাম, সবজিটা এতই টেস্টি হয়েছিল কি বলবো, মানে সবাই চেটে পুটে খেয়েছে। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো এখানে তেলটা গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, জিরা আর কাঁচা লঙ্কা সম্বারা দিয়ে তারপর সবজিটা দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে সবজিটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নেব। আর ওদিক থেকে সকালে ঘুম থেকে উঠার পরেই আপনাদের দাদা বাজারে চলে গিয়েছিল বাজার করতে। তো কিছু ফল এবং কিছু বাজার এনেছে, সেগুলোই রান্নার ফাঁকে গুছিয়ে নিচ্ছি। উনি আবার কোনো কিছু তাড়া মানে দেরি হয় না আর কি, এখনই তোলো এখনই তোলো। তো আমি বললাম আমি তো নাস্তা বানাচ্ছি, বললো আগে এগুলা তুলে নাও তারপর নাস্তা বানাও। তো পেয়ারাগুলো একটা ডালাতে করে আর কি টেবিলে রাখলাম, যদিও দুইটা ওদেরকে কেটে দিয়েছিলাম আর বাকিগুলো ফ্রিজে রেখেছিলাম কারণ বাইরে নরম হয়ে যাবে। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ নিয়ে এসেছে তিনটা, তো দুইটা আজকে রান্না করব আর একটা হচ্ছে ফ্রিজে রেখে দেব। তো আপাতত যেহেতু সকালে এনেছে মাছগুলো একটু ফ্রিজে, নর্মাল ফ্রিজেই রেখেছি মানে শক্ত হওয়ার জন্য। আর শাক, কিছু সবজি আর এই যে দুপুরে খাওয়ার জন্য দই এনেছিল, তো সেগুলো আর কি রেখে তারপর আবার এদিকে আর কি সবজিটাও তারই মধ্যে নাড়াচাড়া করে দিচ্ছি। তো সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপরে আমি একটু হলুদ দিয়ে তারপর আরেকটু ভেজে হালকা একটু জিরার গুঁড়া দিয়েছিলাম, কাঁচা জিরার গুঁড়া। তারপরে সবজিটা আর কি হ্যাঁ একটু জল দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। আর এদিক থেকে পরোটার ময়ামটাও কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গেছে। তো আমি ডো তৈরি করে এভাবে পরোটাগুলোও ভেজে নেব।
আর দেখুন এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবারে এই টাইমটাতে বাইরে কি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর অনেকগুলো কাপড় চোপড় কিন্তু মেলে দেওয়া হয়েছে কেসে। তো এত তাড়াতাড়ি বৃষ্টি চলে এসেছে, কাপড়গুলো তোলা হয়নি যেহেতু অনেক ভেজা ছিল। আর এদিক থেকে আমি হচ্ছে ওদিকে সবজিটা রান্না হচ্ছে আর পরোটাগুলোও কিন্তু একে একে ভেজে নিচ্ছি। পরোটাগুলো আমি তো আগের দিনই বলেছিলাম যে আমি একদিক থেকে বেলতে থাকি আর একদিকে ভাজতে থাকি। তো আজকে পরোটাগুলো না কোনো শেপ দিচ্ছি না, শুধু গোল করে ভেজে নিচ্ছি, কারণ অনেকগুলো পরোটা ভাজার ছিল আর যেহেতু দেরি হয়ে গেছে যার কারণে আজকে আর কোনো শেপ দিইনি। আর এদিক থেকে তরকারিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এখন নামানোর আগে হালকা একটু ময়দা আর একটু ভাজা জিরার গুঁড়া আর একটু ঘি দিয়ে তরকারিটা এভাবে ঢেকে রেখে দেব। বিশ্বাস করেন তরকারিটা এত টেস্ট হয়েছিল কি বলবো, মানে আপনাদের দাদাও কিন্তু খুব বেশি একটা সবজি খেতে চায় না, কিন্তু এই সবজিটা সেদিন অনেকটাই খেয়েছিল। আমি যখন সবজিটা নিয়ে টেবিলে রাখি তখন হ্যাঁ বাচ্চারা বলছিল যে এত সবজি কে খাবে, পরে একদম মানে ফিনিশ হয়ে গিয়েছিল। আর ওই দিন কিন্তু আমার ননদের ছেলে মেয়েরা আসছিল, মানে বৃহস্পতিবার রাত্রেবেলা, তো ওদের জন্যই মূলত আর কি একটু বেশি করে সব কিছু করছিলাম। তো ওরাও বলছিল যে খাবো না, আমরা বাড়িতে সবজি খাই না, আমার মাও সবজি করে, আমরা রাগ করি, কিন্তু ওরাও না দুই তিনবার আর কি নিয়ে খেয়েছিল, ভালো লেগেছিল। তো কথা বলতে বলতে আর কি আমার পরোটাগুলোও ভাজা হয়ে গেছে আর সবজিটাও নামিয়ে নিয়েছি, এখন টেবিলে নিয়ে যাব। আর ভাবলাম যে দুপুরে রান্নার জন্য মুরগিটা আর কি ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, ওদিকে আমরা খাবার দাবারগুলো সারতে থাকি আর এদিকে মুরগিটা আর কি জলে দিয়ে দিলাম, একটু মানে বরফ ছাড়তে থাক। তো অফ ক্যামেরায় খাবার দাবার শেষ করে এখন যে সকালের নাস্তার প্লেটগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে সবাইকে বলছি, যারা ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিবেন। আমি আপনাদেরকে জোর করব না, কারণ জোর করে আর যাই হোক ভালোবাসা পাওয়া যায় না, আর মানুষ ভালোবেসেই কিন্তু লাইকটা দিয়ে থাকে। আর অনেকেই কিন্তু আমার অ্যানালাইসিস আমি দেখতে পাই চ্যানেলটি সাবস্ক্রাইব না করেই আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন, তো তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে নতুন ভিডিও দিলেই কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো যে প্লেট বাটিগুলো মাজা হলো ওগুলো সাথে সাথে র্যাকে রেখে দিচ্ছি। এবাদেও গামলাতে অনেক বাসন ছিল, সেগুলোও গুছিয়ে নিয়ে রান্নাঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ দুপুরে আবার রান্না করতে হবে। আমাদের গৃহিণীদের তো এক রান্না করে খেয়ে আবার আর এক বেলার চিন্তা করতে হয়। তো তার আগে মানে রাত্রেবেলা আর কি এই লঙ্কাগুলো এনেছিল, তো আমি আর কি আনার পর রাত্রেবেলা আর ছাড়ানোর সুযোগ পাইনি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন বের করে এভাবে লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে তারপর হচ্ছে লঙ্কাগুলো ধুয়ে দিয়েছিলাম। তারপর জল যখন অনেকটাই ঝরে গেছে তখন আর কি টিস্যু দিয়ে বক্সের মধ্যে করে এভাবে রেখে দিচ্ছি। তো টিভিতে কিন্তু দেখাচ্ছে লঙ্কার দাম কমে গেছে একশো বিশ তিরিশ টাকা। তো আমার হাজব্যান্ড কিন্তু এটা দুশো ষাট টাকা কেজি দরেই কিনেছে। আমি ওকে বললাম যে তো টিভিতে দেখাচ্ছে তুমি বেশি দাম দিয়ে নিলে কেন, তুমি বললা না যে টিভিতে তো কম দেখাচ্ছে, মানে দাম তো কমে গেছে খবরে তো দেখাচ্ছে। তো আমাকে উল্টা ঝাড়ি দিয়ে বলে যে যাও তুমি যাও যেয়ে নিয়ে আসো, টিভিতে যা কিছু দেখায় সবই সত্যি মনে করো, হয়তো দেখাচ্ছে কিন্তু এখনও বাজারে সেই আগের দামটাই কিন্তু নিচ্ছে। তো যাই হোক, আর হ্যাঁ, এদিকে হচ্ছে ইলিশ মাছটাও ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে যে রেখেছিলাম বের করে এভাবে কেটে নিয়েছি। তো আমাদের দেশে কিন্তু শোনা যাচ্ছে যে বর্তমানে ইলিশ মাছের দাম কমছে বা কমার দিকে, রপ্তানিটা যেহেতু বন্ধ থাকবে, সাধারণ মধ্যবিত্ত সকল শ্রেণী পেশার মানুষের কথা ভেবেই কিন্তু বর্তমান সরকারের যারা উপদেষ্টা আছেন তারা এই ডিসিশনটা নিয়েছেন যে আগে Bangladesh এ সব শ্রেণী পেশার লোক খাওয়ার পর তারপর আর কি রপ্তানি করা হবে। তো ডিসিশনটা ভালো লেগেছে। তবে আমাদের এই ইলিশটা কিন্তু আগেই কেনা হয়েছিল আর কি, এখন যে একটু দাম কমেছে, আগে যে দাম ছিল সেটাই এখানে মোটামুটি হাফ কেজি করে আর কি ইলিশ মাছের ওজন ছিল, সম্ভবত তেরোশো টাকা কেজি নিয়েছিল এই মাছগুলো। আর দুপুরে আর কি যেগুলো রান্না করব সেগুলো রেডি করে নিয়েছি, মানে আমার যে হেল্পিং হ্যান্ড আছে ও পেঁয়াজ তারপরে শাক এগুলো কেটে বেছে ধুয়ে দিয়েছে, আর আমি মুরগিটা আর মাছটা কেটে আর কি রান্নার জন্য রেডি করে নিচ্ছি। তো এদিকে অলরেডি মাছ ভাজাটা আগে বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আমি সবার আগে চেষ্টা করি রাইস কুকারে একটু গরম জল করে নেয়ার, মানে রান্নাতে ব্যবহার করার জন্য। তারপর রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে চুলাতে যে তরকারি মাছ মাংস ডাল যেটাই হোক সেটা রান্না করে নিই। তো আজকে আর কি ইলিশ মাছ ভাজা করব, আর মুরগিটা হচ্ছে chicken কোরমা করব, আর লাল শাক ভাজা করব। ইলিশ মাছ ভাজা যে আমার কি পছন্দ কি বলবো, মানে কোনো কিছুর দরকার নাই, জাস্ট ইলিশ মাছ ভাজা ইলিশ মাছের তেল দিয়েই কিন্তু আমি খুব ভালোভাবে পেট ভরে শান্তি করে খেতে পারি। এই দিন কিন্তু আমার বেস্ট খাবার ছিল ইলিশ মাছ দিয়ে খাওয়াটাই। যদিও এক পিস মাংস খেয়েছিলাম, মাংসটাও অনেক ভালো হয়েছিল, কিন্তু ইলিশ মাছ ভাজার তেলের যে স্বাদ এটা কিন্তু অন্য কিছুতেই পাই না আমি। আর এদিকে টক দই ছিল না, যার কারণে এই যে দুধের মধ্যে লেবু দিয়ে টক দই তৈরি করে এভাবে chicken কোরমাটা রান্না করছি। পরে অবশ্য মনে হলো যে দই তো এনেছিলই, লেবু দিয়ে ওই মিষ্টি দইটা ব্যবহার করলেও হতো, আসলে মনে থাকে না, অনেক তাড়ায় থাকি তো। আর <clears throat> চিকেনগুলো একটু ভেজে নিয়েছিলাম, সেগুলো আর কি দিয়ে রান্না করে নিচ্ছি। তো এরই মাঝে আপনাদের সঙ্গে আরেকটি কথা শেয়ার করতে চাই। আমি আমার গত ভিডিওতে যে বলেছিলাম যে ওয়াইটি স্টুডিওতে ডলার খুবই কম দিচ্ছে, আপনাদেরও এমনটা হচ্ছে কিনা। তো সেখানে দু একজন আপু, তার মধ্যে শিখা আপু বলেছে এবং আমাদের শাহিনুর সিদ্দিক আপু বলেছে যে হ্যাঁ আমাদের সঙ্গেও এমনটা হচ্ছে। তো যাই হোক, বুঝলাম যে শুধু আমার না, দু একজন যেহেতু জানিয়েছে অবশ্যই আরও অনেকের সাথেই এমনটা হচ্ছে। আর এদিকে দেখুন কাঁচা লঙ্কা আমি আর কি যখন দাম কম ছিল আর অনেক বেশি ঝালযুক্ত কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো, তখন আমি ওই কাঁচা লঙ্কাগুলো কিছু ব্লেন্ড করে এভাবে আইস কিউবে করে ডিপে রেখে দিই। এই কাঁচা লঙ্কাগুলো এত ঝাল আর এত ঝাল, যে কোনো রান্নায় দিলেই কিন্তু টেস্টটা অনেক ভালো লাগে। তো এর মধ্যেও দিয়ে দিলাম, আর দুধ দিয়ে আর একটু গরম জল দিয়ে মাংসটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে লাল শাকটাও রান্না করে নিচ্ছি। তো যাই হোক, ফিরে যাই ওই কথায়। তো আমার যে গত ভিডিওটা দিয়েছি ওখানেও সেম অবস্থা, মাত্র এক সেন্ট আমাকে দিয়েছে। তো এভাবে যদি প্রতিটা ভিডিওতেই এভাবে কম সেন্ট দিতে থাকে আর এটাই যদি youtube এর রুলস হয়ে থাকে, তাহলে কিন্তু youtube এ কাজ করাটা প্রতিটা ইউটিউবারের জন্যই অনেক কঠিন হয়ে যাবে। কেননা মানে সবাই কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করে, তার মধ্যে যাদের বেশি ভিউজ আসে তাদের তো যাই হোক কিছু হলেও আর্নিং হচ্ছে, কিন্তু আমাদের মতো যারা ছোট ইউটিউবার অল্প কিছু ভিউজ হয় তাদের এত কষ্ট করে এক একটা ভিডিও রেডি করা, যেখানে একটা ভিডিওর পিছনে তিন থেকে চার ঘন্টা এমনকি কখনো পাঁচ ঘন্টারও বেশি সময় লেগে যায়, অথচ সেই ভিডিও থেকে যদি আমরা এক দুই সেন্ট আর্নিং করি তাহলে চিন্তা করেন আমাদের দশ বিশ টাকা আর কি, তাও না হয়তো আমি ঠিক হিসাবটা সেভাবে মানে অ্যাকুরেট বলতে পারছি না। তো এইটা যদি আমাদের আর্নিং হয়, youtube এ কাজ করাটা কিন্তু আমাদের মতো ইউটিউবারের জন্য সত্যিই অনেক কষ্টসাধ্য হবে। অনেকে হয়তো youtube ছেড়েও দেবে, আমারই তো ভালো লাগছে না। আসলে যতই বলি যে ভিউজটা ব্যাপার না, তারপরেও না মানে এত কষ্ট করে ভিডিও দেওয়ার পর ভিউজটা হলে ভালো লাগে, আর সেখান থেকে যে আর্নিংটা হয় সেটাও কিন্তু একটা ব্যাপার হয়ে থাকে। তো যাই হোক, সবার পছন্দের রান্না করে সবাই তৃপ্তি করে মজা করে একসঙ্গে খেয়েছি। আর এই যে আমার যে হেল্পিং হ্যান্ড, ওকেও খাবারটা গুছিয়ে দিয়েছি। আজকে কেন মনে হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, যেহেতু শেয়ার করি না। তারপর বিকেলে সবাই টিভি দেখছিলাম, এই যে রাতের জন্য আবার ভাত বসিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye friends.